আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন জাস্ট আমার কাছে খুবই দুঃখজনক বিষয় হলো, দেখেন দুই বছর বয়সে, দেখেন মাত্র দুই বছর বয়সে তার মাথার যে অঙ্গটা দেখতে পাচ্ছেন, এই মাথার অঙ্গটাই হচ্ছে গিয়া দশ কেজি। চিন্তা করেন, এত বড় একটা মাথা নিয়ে একজন মা কতটা কষ্ট করতেছে। আহ একটু কাছে আসেন, আহ আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আপনার হাতটা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুই বছর বয়স, দুই বছর বয়স, কি সুন্দর একটা ছোট্ট একটা মেয়ে। আহ সবসময় এই মেয়েটা হাসি খুশি থাকতো, কিন্তু আজকে এই মেয়েটার এমন একটা পরিস্থিতি হয়েছে যা ইতিমধ্যে হয়তোবা আপনারা ক্যামেরায় দেখতেই পারতেছেন। আচ্ছা, ওর নাম কি?
জিনিয়া।
জিনিয়া। ওর কি জন্মগত এই অবস্থা?
হ্যাঁ, জন্ম থেকেই।
আচ্ছা, ওর যে এত বড় মাথাটা হয়েছে, ওর মাথাটার কত কেজি ওজন?
বারো কেজি মাপছে সব মিলাইয়া।
বারো কেজি।
হ্যাঁ,
আচ্ছা, ওর যে সমস্যাটা, এটা কি জন্মের পর থেকেই?
না, জন্ম থেকে।
জন্মের পর থেকে যখন এটা কি আস্তে আস্তে দিন দিন অনেক বড় হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ব- বড় হচ্ছে।
আপনারা কি কোনোভাবে কোনো উন্নত চিকিৎসা বা ডাক্তার দেখিয়েছেন?
চিকিৎসা হ্যাঁ দেখাইছি নিউরোসায়েন্সে।
নিউরোসায়েন্সে দেখিয়েছেন?
জি।
কি বলেছে ডাক্তার?
তারা বলছে অপারেশন করলে সাকসেস হবে না, আর বাচ্চার গ্যারান্টি দিতে পারবে না। বাচ্চা
মানে বাংলাদেশে কি এরকম অপারেশন নাই যে এটা অপারেশন করলে বাচ্চাটা বেঁচে যাবে?
অপারেশন আছে কিন্তু এই বাচ্চা হবে না বলছে। আরে
মানে এই বাচ্চা হবে না, মানে টাকা পয়সা সেটাও কোনো বিষয় না।
না, না,
আপনি তো একজন মা, কয় ছেলে সন্তান আপনার?
আমার তিন মেয়ে।
এটাই ছোট।
জি।
ওকে নিয়ে কি কি অসুবিধা হচ্ছে আপনার?
ওকে নিয়ে আমার খাওয়াইতে পড়াতে সমস্যা হচ্ছে, কারণ আমরা চালাইতে আমরা গরিব মানুষ, এইতে আমরা এই করতে আছি। আমি
আপনি তো একজন মা, এই সন্তানকে নিয়ে তো মানুষ কটু কথা বলে না।
বলে বললেও করার কিছু নেই, কারণ আমার বাচ্চা বাঁচাইতে হলে তো আমার করা লাগবে এগুলো।
কি বলতে চান দেশের মানুষকে? আপনি তো একজন,
বলতে আছে যদি আমাকে কেউ সাহায্য করে আমার বাচ্চারার মুখের দিকে চেয়ে তো ভালো হইতো।
ওর বাবা কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালায়। বাচ্চাটাকে নিয়ে মানে এই যে মানুষের কাছ থেকে আপনি সহযোগিতা চাচ্ছেন, এত কষ্ট, মানে কত কেজি ও বললেন? বারো কেজি।
বারো কেজি।
ওকে কি সামনের দিকে একটু ঘোরানো যাবে? এরকম অবস্থা আছে দেখতে পাচ্ছেন। জাস্ট একটু দেখেন, আপনি একটু দেখেন, লক্ষ্য করেন, চিন্তা করেন। আপনারা একটু সহযোগিতা করলে হয়তোবা এই যে দেখতে পাচ্ছেন একজন মা তার সন্তানকে বাঁচাতে পারবে, দুটো একটু ভালো মন্দ খেতে পারবে। আমি রয়েছে আরিফ হায়দার। দর্শক, এই যে ওনাকে যদি আপনারা কেউ একটু সহযোগিতা করতে চান, আমরা ওনাকে পেয়েছি আহ শ্যামলী, মানে অর্থাৎ হচ্ছে শিশু, যে শিশু পার্ক রয়েছে, শিশু পার্কের সঙ্গে যে শ্যামলী যে ফুট ওভারব্রিজ রয়েছে, সেখানে কিন্তু আমরা ওনাকে চলার পথে আমরা দেখতে পেয়েছি যে উনি মানুষের কাছ থেকে কিছু আর্থিক সহযোগিতা নিয়ে কিন্তু চলতেছে। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।